পুজো উপলক্ষে আপনাদের জন্য নিয়ে আসছি পিওর শিফনের উপরে গর্জিয়াস কাজ করা পার্টি শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রথমে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়িজ, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে আছে নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রথমে আপনাদেরকে একটা খুব সুন্দর একটা মিষ্টি একটা পিঙ্ক কালার শাড়ি খুলে দেখাচ্ছি। ওভারঅল বডিতে গর্জিয়াস কাজ করা পাচ্ছেন আর পুরোটা শাড়ি জুড়ে থাকতেছে জারদোজি কট। এই যে দেখেন, ফার্স্ট টাইম খোলা হচ্ছে আপনাদের সামনেই। খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক টাইপের কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর কাজ করে। এটা হচ্ছে পুরো বডির অংশটা দেখতেছেন। ওভারঅল গর্জিয়াস কাজ করা একটা মানে শাড়ি, পুরোটাই জুড়ে শাড়ি জুড়ে কাজ করা আছে এখানে। ওভারঅল গর্জিয়াস। এটা দেখতেছেন পারে যে কাজটা আছে এখানে স্টোন আছে, কাশ্মীরি সুতো দিয়ে মিনা করা, সাথে আছে জারদোজি কট। আর পুরো বডি জুড়ে কাজ করা পাচ্ছেন, আঁচল থেকে কুচির অংশ ওভারঅল গর্জিয়াস কাজ করা। প্রাইসটা খুব রিজনেবল একটা প্রাইস থাকবে। পুজো উপলক্ষে আমরা এই অফারটা দিচ্ছি। প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, ব্লাউজের পিছনে এবং দুই হাতে এই কাজটা থাকবে। আর কাপড়টা খুব সফট কোয়ালিটির একটা শিফন, পিওর শিফনের উপরে কাজ করা। এখন আমরা আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। খুব সুন্দর একটা লাইট স্কাই কালার, এখন দেখা যাচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন টাইপের একটা কালার, বিস্কেট গোল্ডেন যেটাকে বলে। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা লেমন কালার। প্রত্যেকটা কালারই কিন্তু এখানে সুন্দর। প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার সাতশো টাকা। তো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, Gulzar Sarees, New Market area area Dhaka New Market area, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং সেন্টার, তৃতীয় তলা। প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার সাতশো টাকা, খুব রিজনেবল প্রাইস। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আপনাদের যাদের সময় হচ্ছে না তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব।